ওয়াকফ সংশোধনী আইনটাকে নিয়ে কেন্দ্র সরকার এমনভাবে জনমানুষে প্রচার করার চেষ্টা করছে, এখানে দেখবেন হিন্দু মুসলমানের মধ্যে একটা লড়াই লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। অ্যাকচুয়ালি এটা হিন্দু মুসলমানের লড়াই নয়, আর শুধু মুসলমানেরও লড়াই নয়, এই লড়াইটা সংবিধান প্রেমী মানুষের লড়াই, গণতন্ত্র প্রেমী মানুষের লড়াই। কার বিরুদ্ধে? বিজেপির নিয়ে আসা আইনের বিরুদ্ধে। কোনো হিন্দুর বিরুদ্ধে এটা লড়াই নয়, এটা মাথায় রাখবেন। এটা গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, এটা আমাদের মাথা থেকে আগে সরাতে হবে। যে সংশোধনীগুলো নিয়ে এসেছে সেই সংশোধনীতে দেশের যে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো আছে সেখানে আঘাত দিচ্ছে। যেই সংশোধনীতে সংবিধানে যে মৌলিক অধিকারের কথা বলা আছে সেখানে আঘাত দিচ্ছে। সংশোধনীতে সংবিধানের চোদ্দ, পনেরো, ছাব্বিশ, উনত্রিশ, তিনশো ক এই ধরনের অনেক আর্টিকেলের উপরে আঘাত দিচ্ছে, ফলে এটাকে বিরোধিতা করতে হবে। তার আগে বলি, এক দুটো তিনটে ভুল প্রচলন আছে, ওটা আগে কাটিয়ে দিই। প্রথম ভুল প্রচলন কি? অনেকে দাবি করছে বা একটা মেসেজ ছড়িয়ে দিচ্ছে ওয়াকাফ সম্পত্তিটা মুসলমানদের, এটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, মুসলমানদের জন্য ওয়াকাফ বোর্ড থাকবে, হিন্দুদের জন্য কেন কোনো বোর্ড নাই? এটা বলছে তো ভাই, এটা সম্পূর্ণ অসত্য কথা। মুসলিম সম্প্রদায়ের মানুষজন ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের মাধ্যমটা হচ্ছে ওয়াকাফ বোর্ড। হিন্দু সম্প্রদায়ের মানুষজন ধর্মীয় সম্পত্তি, দেবত্ব সম্পত্তি হয় জানেন তো, হিন্দু মন্দিরের জন্য, হিন্দু দেবদেবীদের জন্য হিন্দু মুসলমান নির্বিশেষে সম্পত্তি দান করে। এই সম্পত্তি দেখভাল কে করবে? এই দেখভাল করার জন্য টেম্পল অ্যাক্ট, মন্দির আইন আছে, এটা জেনে রাখতে হবে। ঠিক মসজিদ, মাদ্রাসা, কবরস্থানের সম্পত্তি দেখভালের জন্য যেমন ওয়াকাফ বোর্ড আছে, অ্যাক্ট আছে, ঠিক একইভাবে হিন্দু ভাইদের দেবদেবীদের সম্পত্তি দেখভালের জন্য মন্দির অ্যাক্ট আছে। আমি আপনাদের একটা উদাহরণ দিচ্ছি, দা উত্তরপ্রদেশ কাশী বৈশ্বনাথ মন্দির টেম্পল অ্যাক্ট উনিশশো তিরাশির দিকে তৈরি। কাশী বৈশ্বনাথ মন্দির যেটা আছে উত্তরপ্রদেশে, সেটা দেখভালের জন্য কেমনভাবে কি হবে সরকারের পক্ষ থেকে একটা আইন করা আছে। আমাদের পার্শ্ববর্তী খুব বিখ্যাত জায়গা, প্রচুর চর্চা আছে, কোথায় ওটা? উড়িষ্যার জগন্নাথ মন্দির। আমরা তো অনেকে জানি, জানি তো, জগন্নাথ মন্দির দেখভালের জন্য একটা আইন আছে। ঠিক একইভাবে কলকাতা নাখোদা মসজিদ দেখভালের জন্য একটা আইন আছে। ঠিক কলকাতার যে কালীঘাটের যে মন্দির আছে সেই দেখভালের জন্য একটা আইন আছে।
দক্ষিণেশ্বরে যে মন্দির আছে সেই দেখভালের জন্য একটা আইন আছে। আপনার বড় মসজিদ, নাখোদা মসজিদ দেখভালের জন্য একটা আইন আছে। সব জায়গার দেখভালের জন্য আইন আছে। গুরুদুয়ারা যে স্বর্ণ মন্দির, বিখ্যাত মন্দির স্বর্ণ মন্দির পাঞ্জাবে, সেটাকে দেখভালের জন্য একটা সরকারি আইন আছে। যে গির্জাগুলো আছে সেটাকে দেখভালের জন্য সরকারি আইন আছে। শিখ ভাইদের যেগুলো আছে, পার্সি ভাইদের যেগুলো আছে, সব দেখভালের জন্য আলাদা আলাদা সরকারি আইন আছে। নামগুলো একটু আলাদা আলাদা, কোনো জায়গায় ওয়াকাফ বোর্ড, কোনো জায়গায় টেম্পল অ্যাক্ট, কোনো জায়গায় ওয়াকাফ অ্যাক্ট, এই ধরনের নাম আলাদা। কিন্তু স্বাধীন ভারতবর্ষে, ধর্মনিরপেক্ষ ভারতবর্ষে প্রত্যেকটা নাগরিক যে তার ধর্মস্থানকে রক্ষার জন্য, ধর্মস্থানের জন্য যে সম্পত্তি উৎসর্গ করেছে সেটাকে রক্ষণাবেক্ষণের জন্য দেশ প্রত্যেকের অধিকার দিয়েছে এবং আলাদা আলাদা আইন করে দিয়েছে। একটা জিনিস ক্লিয়ার হলো তো ভাই? আচ্ছা, আপনাদের এখানে এখানে মোটামুটি বড় মন্দির কোথায় আছে এই জেলাতে? এখানে না পেলেও আপনি চলে যাবেন এই আম আমতলা রোডে। হ্যাঁ, এই তো সাগরে কপিল মনুর আশ্রম আছে, তাই তো? জেলার সব থেকে বড় মন্দির, প্রচুর পর্যটকরা আসে সারা বছরে। বিশেষ করে যখন গঙ্গাসাগর মেলা হয়, বিভিন্ন রাজ্যের প্রচুর পর্যটকরা আসে, যার ধর্ম নির্বিশেষে, এবং সরকারের উদ্যোগে তাদের পরিষেবা দেওয়া হয়। তাদের একটা আইন আছে, ওই আইন অনুযায়ী ওটা চলবে, সরকারি আইন আছে। তো এই ধরনের মন্দির মসজিদ রক্ষণাবেক্ষণের জন্য আইন আছে। শুধুমাত্র আমাদের মাঝে, আমাদের মনের মধ্যে হিংসা ঢুকিয়ে দেওয়ার জন্য কি বলা হচ্ছে, এই মুসলিমদের শুধু ওয়াকাফ বোর্ড আছে, হিন্দুদের কেন নেই, ওটা বন্ধ করে দেওয়া দরকার। আপনারা জানেন সুপ্রিম কোর্টে আমি একজন মামলাকারী এই ওয়াকাফ সংশোধনী আইনের বিরুদ্ধে। আমি প্রথম দিন যখন সুপ্রিম কোর্টে গিয়েছি, চিফ জাস্টিস একটা কথা বলেছে কেন্দ্র সরকারের আইনজীবীকে, যে আপনারা বলছেন ওয়াকাফ বোর্ডে নন মুসলিম প্রতিনিধি ঢুকাবেন, মন্দিরে তাহলে মুসলিম প্রতিনিধি ঢুকাবেন তো? বুঝতে পেরেছে? চুপ করে গিয়েছে। এটা যে মন্দির কমিটিতে মুসলিমরা নাই, এটা কোনো অপরাধ নয়। ওয়াকাফ বোর্ডে যে নন মুসলিমরা নাই, এটা কোনো অপরাধ নয়। আঠারোশো তেষট্টি সালে একটা আইন আছে, the religious endowment act eighteen sixty three. ধর্মীয় যে সম্পত্তি আছে এগুলো রক্ষণাবেক্ষণের একটা আইন আছে। সেটা যদি ইংলিশ করে বলি, the religious endowment act. সে আইনে বলা আছে যেই ধর্মের সম্পত্তি রক্ষণাবেক্ষণের আইনের সেই ধর্মেরই মানুষকে হতে হবে। তাহলে ওই আইনটা চেঞ্জ করে দিক, প্রথম কথা।
দ্বিতীয় হচ্ছে যে কাশী বিশ্বনাথ মন্দির টেম্পল অ্যাক্ট, ওই আইনে বলা আছে এই কমিটির মধ্যে যারা থাকবে সবাইকে হিন্দু হতে হবে, অহিন্দু এখানে থাকতে পারবে না। তাহলে আপনি যদি বলেন আমি জোর করে ওর মধ্যে ঢুকবো, হবে কি? আরে ভাই, ওটা হিন্দু ভাইদের আইন অনুযায়ী তৈরি হয়েছে তো, রিলিজিয়াস এন্ডোমেন্ট অ্যাক্টকে সামনে রেখে করেছে। ওতে মুসলমান কেন ভাই তুমি লাফালাফি করে ঢুকতে যাবে? এই কাশী আপনার এতে আমাদের যেটা বললেন পুরীতে, পুরীতে যেই আইন আছে মন্দির কমিটি পরিচালনায়, সেখানে অহিন্দু কেউ থাকতে পারবে না, এটা আইন। এখানে আমি গিয়ে ওখানে যদি বলি পুরীর কমিটির মধ্যে আমাকে ঢুকতে দিতে হবে, আমি তো বেআইনি কথা বলছি না ভাই। ঠিক একইভাবে ওয়াকফ বোর্ডের পরিচালনার ক্ষেত্রে অমুসলিম কেউ থাকবে না, এটা আইন। মোদিবাবু এসে ধর্মীয় খেলা তুল জিগির তুলে সব লোভটা এদের অন্য জায়গায়, মুসলমানদের উপকার করা এদের লোভ।